হাই গাইজ, আমি অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসলাম এই গুড মেসেজ প্রোডাকশন চ্যানেলে। সত্যি কথা বলতে ইউটিউবে কাজ করে শুধু যদি ইউটিউবের উপর নির্ভরশীল হয়ে থাকা হয় তাহলে কিন্তু সংসার চলবে না, খাওয়া হবে না, খাওয়া বন্ধ হয়ে যাবে। আমি কাউকে জ্ঞান দিচ্ছি না, কিন্তু যেটা বাস্তব সেটাই বলছি। তাই আপনারা যে যত বড়ই ইউটিউবার হোক না হন না কেন, সঙ্গে যে কোনো ইনকামের একটা পথ রেখে দেবেন, তারপর ইউটিউবে কাজ করবেন। আমরা ইউটিউবে অনেকে অনেকে অনেক কিছু উপদেশ দেই, জ্ঞান দেই, কিন্তু দেখা যায় নিজের বেলায় সেই উপদেশ বা জ্ঞান কখনোই খাটে না। আমি আমার এই গুড মেসেজ চ্যানেলের পিছনে আমি প্রচুর টাকা ইনভেস্ট করেছি, টাকা ওঠাতে পারিনি, যার ফলে ইউটিউবের প্রতি আমার তেমন আগ্রহ নেই। আমি অন্য একটি কাজ নিয়ে ব্যস্ত আছি, সেটা আমার নিজস্ব একটি কর্ম কর্মসংস্থা আমি তৈরি করে নিয়েছি। সেখানে কিছু লোকের আমি ব্যবস্থাও করব, যাতে তাদের সংসারও আমাদের এই কর্মসংস্থান থেকে বেরিয়ে আসে। তো যাই হোক, সে বিষয়ে আমি বলতে চাচ্ছি না। আমার আসল বিষয় হলো, আপনারা যে যতই মনে করুন না কেন যে ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করব, অন্য কোনো কিছু করবার দরকার নেই, তিনি কিন্তু ভুল করবেন। আমি আবারও বলছি, আমি কাউকে উপদেশও দিচ্ছি না, নির্দেশও করছি না, এটা কিন্তু যেটা বাস্তব আমি সেটাই আলোচনা করছি। এই সময়ে দাঁড়িয়ে যে কোনো ইনকাম আপনাকে রাখতে হবে, তারপর ইউটিউবের পিছনে সময় দিতে পারেন। হ্যাঁ, এখন হয়তো আপনি ভাইরাল আছেন, ভালো ইনকাম হচ্ছে, আপনি হয়তো ভাবছেন আমি সারা জীবন এরকম ভাইরাল থেকে যাব, কিন্তু না, একদিন না একদিন আপনার চ্যানেল বসবে, বসবে, বসবেই, শিওর, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আমি দেখেছি বহু বড় বড় ইউটিউবার তারা কিন্তু ইউটিউব ছেড়েই দিয়েছেন। অনেক ইউটিউবার আছেন এখনও টিম টিম করে তাদের চ্যানেল জ্বলছে, টিম টিম করে আলো জ্বলছে সেই সব চ্যানেলগুলোতে। আমরা যখন ইউটিউবে কাজ প্রথম শুরু করি সেই সময় কিন্তু বড় বড় ইউটিউবার তারা কিন্তু অ্যালবাম ভিডিও করতেন, তাদের এখন আর খোঁজই পাওয়া যায় না, পুরো চ্যানেল বন্ধ, তারা ইউটিউবে আর কাজ করেন না। কিন্তু ওই সময় তারা ভাইরাল ছিলেন, মিলিয়ন মিলিয়ন ভিউ পেতেন। তাই বলছি, আপনারা যে যতই ভাবুন না কেন যে আমি ভাইরাল, আজ আমি এখন ভাইরাল আছি, পরে হয়তো ভবিষ্যতেও ভাইরাল থাকবো, এটা কিন্তু ভুল ধারণা। হ্যাঁ, আপনারা ইনকাম করছেন, ওই ইনকামের পয়সা দিয়ে অন্য একটা কাজের উপায় বের করে নিন সময় থাকতে। তারপর আপনারা ইউটিউবে, আপনাদের কাজ তো আছে, ইউটিউবে কাজ করতে পারেন, কাজ করে যান, কিন্তু বিষয়টা মাথায় রেখে অন্য একটি ইনকামের রাস্তা তৈরি করে ফেলুন। আমি একটি টেক চ্যানেল তৈরি করেছিলাম, কিন্তু টেক চ্যানেল করে সেখানে আমি আপনাদের উপদেশ বা উপদেশ বলুন আর যাই বলুন, কিছু শেখানোর ব্যবস্থা, সেরকম ধরনের ভিডিও আমি তৈরি করছিলাম। কিন্তু সেই ভিডিওয় আমি বলতাম যে আপনারা শর্টস ভিডিও এবং লং ভিডিও উভয় ভিডিও আপলোড করুন, তাহলে একদিন না একদিন আপনারা দাঁড়াতে পারবেন। কিন্তু হয় না। আমি বলেছিলাম ঠিকই, আমি আমার নিজের ক্ষেত্রে দেখলাম যে না, মানুষ তার পরিস্থিতির মধ্যে মধ্যে থেকে কেউ শর্ট ভিডিও করতে পারেন, আবার কেউ লং ভিডিও তৈরি করতে পারেন। আবার এমন অনেকে আছেন যে শর্ট ভিডিও এবং লং ভিডিও উভয় ভিডিও তারা করতে পারেন। শর্ট ভিডিও করেও অনেকে ভাইরাল হচ্ছেন, আবার লং ভিডিও করেও অনেকে ভাইরাল হচ্ছেন। তাই আমি বুঝে গেলাম, আমি এমন আমি এখন এমন একটা পরিস্থিতিতে আছি যে লং ভিডিও তৈরি করবার সময় তো হয় না, অ্যালবাম ভিডিও করতাম সে তো সময় হয় না। এরকম মাঝে মধ্যে সময় পেলে একটু শর্ট ভিডিও করি, তাও আমি নিজে, কাউকে নেই না। লোক নিতে গেলে খরচ হয়, পয়সা লাগে, যার ফলে আমি কাউকে নেই না, যা করি নিজেই করি। তাই আমার এমন একটা পরিস্থিতি যে আমি লং ভিডিও করবার সময় পর্যন্ত পাই না, বা কী বিষয়ে ভিডিও করব সেটাও ভেবে উঠতে পারি না, বা ভেবে ওঠার সময় হয় না। তাই আমি একাই শর্ট ভিডিও করি, মুখ না নাড়িয়ে তার গানের সঙ্গে মিলিয়ে যাই হোক যাই তাই করে ভিডিও করে, শর্ট ভিডিও করে ছেড়ে দিই। তাই বলছি, আমরা উপদেশ দিতে পারি মানুষকে, কিন্তু আমরা নিজেরাই সেই উপদেশ মেনে চলতে পারি না। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।